আসসালামু আলাইকুম ভিউয়ার, স্বাগতম Kazi Furniture two। আমি আপনাদের সাথে রয়েছে মাওলানা রাইসুল ইসলাম। আজকে একটি অসাধারণ একটি আলমারি নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। একেবারে পল ছাড়া একশো পার্সেন্ট শাড়ি কাঠ দিয়ে তৈরি করা এবং আলমারিটার প্রাইস কত এবং কিভাবে তৈরি করা, ভিতরে কি কাঠ ব্যবহার করলাম, এই নিয়ে আপনাদের মাঝে আজকে বিস্তারিত কথা বলবো। প্রথমেই বলে দিচ্ছি, এই আলমারিটি হচ্ছে কুয়েত প্রবাসী মোহাম্মদ শাহ আলম ভাইয়ের, ওনার বাড়ি হচ্ছে টাঙ্গাইল সিঙ্গুরিয়া বাজারে, সেখানে এই প্রোডাক্টটি যাবে। এখন এই অসাধারণ আলমারিটি কিভাবে তৈরি করলাম, প্রাইস কত বললো, কি কি ব্যবহার করলাম, এই নিয়ে আপনাদের মাঝে বিস্তারিত কথা বলবো। এটা হচ্ছে সম্পূর্ণ একটি চিটাগং সেগুন কাঠের পল ছাড়া একটি আলমারি এবং এই আলমারির ভিতরে বাইরেও কিন্তু সেগুন কাঠ ব্যবহার করেছি। তার আগে এবং বাহিরে যে কাজগুলো আছে সেগুলো আমি দেখিয়ে নিই এবং এবার ব্যাপারে কিছু বলে নিই। এটা এমন একটা আলমারি, এটা নিয়ে আমি যতই বলি না কেন কথা কমই হবে। কি কারণে কম হবে, যদি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখেন তাহলে বুঝতে পারবেন। এই আলমারিটি যেটা দেখতে পারতেছেন এটা সম্পূর্ণ হাতে নকশা করা। বর্তমানে কিন্তু ম্যাক্সিমাম কাজগুলো হয় মেশিনে নকশা কাজ হয়, কিন্তু আমরা এখনো আলহামদুলিল্লাহ আমাদের অর্ডারি মালগুলো আমরা হাতে নকশা করি। নিখুঁত কারিগরের মাধ্যমে দীর্ঘ সময় নিয়ে কিন্তু এই আলমারিগুলো নকশা করা হয়। এই আলমারিটি যেটা দেখতে পাচ্ছেন শুধু অনলি গালা খাওয়া রাখা হয়েছে, কোনো ফিনিশিং দেওয়া হয় নাই। যেহেতু অনেক দূরে যাবে, আমার শোরুম থেকে ওনার বাড়ি প্রায় আড়াইশো কিলোমিটার দূরত্ব পথ, এত দূরে যাবে, আমি ওনাকে বলে দিয়েছি বাসায় যাওয়ার পরেই কিন্তু ফিনিশিংটা দিবে। এই আলমারি হচ্ছে সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ এবং হান্ড্রেড পার্সেন্ট শাড়ি কাঠ দিয়ে তৈরি করা। এবং এটা সাইডের কাঠগুলো দেখলে বুঝতে পারবেন কাঠের ফাইবার কত, কারণ আগে না দেখালে বুঝবেন না এটার দামটা কেন এত বেশি। কারণ আমি কাঠের কোয়ালিটি এবং জিনিসের মানটা যখন আপনাদেরকে বুঝাবো তখন গিয়ে আপনারা অনুমান করতে পারবেন আসলে দামটা কতটুকু সঠিক কতটুকু বেশি। এটা হচ্ছে সম্পূর্ণ একটি শাড়ি কাঠ দিয়ে আলমারি তৈরি করা এবং হান্ড্রেড পার্সেন্ট শাড়ি ফাইবার কাঠ দিয়ে কিন্তু এটা করা। তো এই আলমারিটি হচ্ছে ভিতরে বাইরে সব হচ্ছে সেগুন কাঠ। ভিতরে যে কাঠগুলো দেখতেছেন ভিতরে হচ্ছে সম্পূর্ণ আপনার চিটাগাং সেগুন কাঠ দিয়ে এই ডিজাইনগুলো করা হচ্ছে, একদম সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ দিয়ে এই নকশা ডিজাইন করা। ভিতরে আপনি যদি দেখেন সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ দিয়ে এই আলমারিটা করা। এটার মধ্যে এক সুতাও কোনো অন্য ভিতরে কোনো গামারি কাঠ লাগানো হয় না। ইভেন আপনি যে ভিতরে ছাদের কাঠগুলো যদি দেখেন সেগুলো হচ্ছে চিটাগাং সেগুন কাঠ এবং তলা হচ্ছে চিটাগাং সেগুন কাঠ, অল ওভার সব হচ্ছে চিটাগাং সেগুন কাঠ দিয়ে হচ্ছে এই আলমারি তৈরি করা।
এবং এখানে যা ব্যবহার করা হয়েছে সব কিছু হচ্ছে দামি। এটাতে যা আছে ওনার সাথে কথা হয়েছে, অল ওভার সব সেগুন কাঠ হবে, ফাইবার কাঠ হবে এবং একশো পার্সেন্ট শাড়ি কাঠ হবে। এবং এই শাড়ি কাঠ দেওয়ার জন্য আমার যতটুকু খরচ প্রয়োজন, যতটুকু টাকা প্রয়োজন, উনি কিন্তু সম্পূর্ণটাই কিন্তু উনি আমাকে পে করেছেন। এবং আমি যেটা ওনার কাছে ডিমান্ড করেছি উনি কিন্তু সেটাই দিয়েছেন, কোনো কমতি করেন না। এই আলমারিটি শাহ আলম ভাইয়ের জন্য আমি যেভাবে বানিয়েছি ঠিক এইভাবে হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন, ভিতরে বাইরে চিটাগং সেগুন, হাতের নকশা দিয়ে এটা যদি করেন তাহলে এটার প্রাইস পড়বে নব্বই হাজার টাকা, ওনার জন্য যেভাবে বানিয়েছি। তারপরে যে আপনি ভিতরে গামারি কাঠ দিয়ে বানান বা আরো কিছু কাঠ সাজিয়ে করেন, সেক্ষেত্রে আমাদের সাথে আলোচনা করবেন, আলোচনা সাপেক্ষে আমরা দামটা বলে দেবো, কত দাম আসে কি আসে এই বিষয়ে। তো দেখানোর চেষ্টা করেছি, এবার আর তারপরে ফাইনালি দেখিয়ে দেয় ভিতরে কাঠগুলো হচ্ছে সম্পূর্ণ চিটাগং সেগুন, উপরে নিচে ভিতরে যা আছে সবই। এটা হচ্ছে যার যার শৌখিনতা, কিন্তু ব্যক্তিগতভাবে আমার পরামর্শ হবে আসলে এত খরচ না করে ভিতরে গামারি কাঠ দিয়ে নেওয়াটা উত্তম। তারপর এক একজনের মনের ইচ্ছা থাকে, মনের বাসনা থাকে যে না আমি একটা প্রোডাক্ট বানাবো, আমার মতো করে আমি বানাবো। শখ বশতেই কিন্তু উনি এটা তৈরি করেছেন। উনি চাইলে ভিতরে গামারি দিয়েও কিন্তু তৈরি করতে পারতেন, গামারি দেওয়া করলে ওনার খরচটা অনেক কম হতো। এই আলমারিটা যদি ভিতরে উনি গামারি দেওয়া কাজ করতেন তাহলে আর সারটা যদি আর একটু কম হতো তাহলে কিন্তু প্রাইসটা অনেকটাই কমে আসতো। কিন্তু উনি টাকার দিকে দেখেননি, উনি চেয়েছেন যে ওনার একটা অথেন্টিক একটা প্রোডাক্ট থাকুক এবং শাড়ি কাঠ থাকুক। এই এই বিষয়টা নিয়ে উনি আমাকে বারবার ইয়ে করেছেন, আমি ওইভাবেই ইনশাল্লাহ আমার সর্বটুকুই চেষ্টা করেছি। আরেকটি কথা বলে নেই, ইদানিং যে সমস্যাটা হচ্ছে, আমরা যাদেরকে ফার্নিচার আগে পরে ডেলিভারি দিয়েছি তারা কিন্তু বাসায় নেওয়ার এক বছরের মাথায় বার্নিশ করছে না, যার পরবর্তীতে দুই আড়াই বছর তিন বছর পর কিন্তু বার্নিশটা কালো হয়। এটা হচ্ছে যারা দোকান থেকে নেওয়ার পরে বারবার বলে দেয় এক বছরের মাথায় কিন্তু প্রোডাক্টটা বার্নিশ করবে, বার্নিশ না করলে কিন্তু ফার্নিচারটা ঠিক থাকে না। এই যে আমি ওনাকে বাসায় দিব, ফিনিশিং দিব, উনি যে দেড় বছরের মাথায় এটাকে আবার কালার করে তাহলে উনি আরো আরো দুই তিন চার বছর পরে কালার করে আর সমস্যা হবে না। সাথে উনি ওনার এক আত্মীয়ের জন্য কিছু ফোম নিয়েছেন, অ্যাপেক্স টু থাউজেন্ড, আটটা ফোম, চারটা বসা, চারটা হেলানের, এবং আপনার কুসুম বালিশ নিয়েছেন এই অ্যাপেক্সের আরামের। এই বালিশের সাইজ হচ্ছে ষোলো ষোলো। তো এই অ্যাপেক্সের যে আপনার মানে যে ডিজাইন ফোম বলি আমরা, চিটাগং ডিজাইন, এই ডিজাইন ফোমটা দশ পিসের দাম আসে বারো হাজার পাঁচশো টাকা, আর বালিশের দাম আসে দুইশো টাকা পার পিস। তো যাই হোক, তারপরে এই ফোমের সাথে অনেক কিছু থাকে, মার্কিন কাপড় থাকে, কাভার থাকে, এখন যার যেটা ইচ্ছা ওটা আমরা আমাদেরকে বললে আমরা দিয়ে দেই। ওনার যেহেতু কাভার টাভার এগুলো আছে, উনি আমাকে ফোম আর বালিশ দিতে বলেছে, তাই আমি ফোম আর বালিশ দিয়ে দিয়েছি। যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।